নমস্কার বন্ধুরা, our life and cooking channel থেকে আজকে একটা আবারও সকালবেলার টিফিনের বা স্ন্যাক্স যাই বলো নিয়ে চলে এলাম। তো ফুলকপিগুলোকে ভালো করে আগে কেটে ধুয়ে জল ঝরিয়ে ভালো করে তারপরে আবার জলের মধ্যে দিয়ে গ্যাসে গরম করে জলটাকে তাতে ফুলকপিগুলো দিয়ে অল্প করে লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। নিয়ে দেখো এরপরে একটা পাত্র নিয়েছি, পাত্রটাতে একটা একটা করে ফুলকপিগুলো আমি ছেঁকে ভালো করে তুলে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফুলকপিতে দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন। এই যে পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম, মানে এটার আলাদা কোনো ব্যাটারের দরকার নেই। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিলাম লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দেবো একটুখানি ওই যে চাট মশলাগুলো হয় না, গরম মশলা টশলা সব একসাথে দিয়ে আমরা বাড়িতে যেটা বানাই রোস্ট করে, সেই অল্প করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি কালো জিরে। তো আর লাস্টে দিয়ে দিলাম অল্প করে কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারো এখানে কুড়মুড়ে ভাবটা আনার জন্য, আর অল্প করে খাবার সোডাও দিতে পারো। আর লাস্টে দিয়ে দিলাম আমি এখানে লবণ। দেওয়ার পরে সমস্ত মানে এই যে মশলাগুলো দিলাম, বেসনটাকে দিলাম, এগুলো ভালো করে ফুলকপির সাথে আমি মাখিয়ে নেব। আর এটা যেহেতু সিজনের কপি নয় সেই জন্য সিদ্ধ করে নিলাম। সিজনের কপি হলে আর সিদ্ধ করতাম না। আর ভালো পোকা যাতে না থাকে তার জন্যই আগে থেকে এটাকে আমি লবণে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াটাকে গ্যাসে গরম করতে বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, তো সাদা তেলটাকে দিয়েও এটাকে খুব ভালো করে আমি গরম করে নেব। গরম করে নেওয়ার পরে এক এক করে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে দিও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর নিত্য নতুন যদি কোনো রেসিপি তোমাদের দেখতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা অবশ্যই ট্রাই করব। তো এখানে এক এক করে ফুলকপিগুলো তেলের মধ্যে ছেড়ে নিচ্ছি। ভালো করে ভাজতে হবে। আর যেহেতু ফুলকপিটাকে সেদ্ধ করে নিয়েছি, একেবারে মানে কাঁচা থেকে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, সেই জন্য। আর দেখো এক পিসটা হয়ে গেছে, আমি আর একদিকটা উল্টে দিলাম। তো আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের পকোড়া হয়, যেমন সবজির পকোড়া, তারপরে পেঁয়াজি করা হয়, এগুলো বেশ ভালোই খায় আমাদের বাড়ির লোক। তোমাদের কেমন লাগে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এক এক করে দেখো এটাকে ভালো করে ভেজে নিলাম, এদিকে লাল লাল হয়ে এসেছে। আর এই যে দেখো এবার আমি এটাকে তুলে নেব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে কুড়মুড়ে করে, দেখতেও ভালো হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। সন্ধেবেলা বা সকালবেলা যদি চায়ের সাথে বা সন্ধেবেলা যদি চায়ের সাথে স্ন্যাক্সের মতো থাকে তাহলে সন্ধেবেলাটা তো জাস্ট জমেই যায়। এছাড়া তোমাদেরকে আমি তো ভেজিটেবিল পকোড়া দুটো রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো, পুরোনো ভিডিওগুলোর মধ্যে আছে। তো এদিকে তো আমার ফুলকপিগুলো তুলে নেওয়া হয়ে গেল, আরও যতটা আছে ততটা একইভাবে আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব।
তো এগুলো করতে করতে তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, ভিডিওগুলো ছাড়ছি কিন্তু তেমনভাবে কোনো রকম কোনো ভিউজ আসছে না, লাইক আসছে না। তোমরা কেউ কমেন্ট করে জানাচ্ছ না যে ভিডিওগুলো কেমন হয়েছে না হয়েছে। তোমরা কমেন্ট না করে না জানালে আমরা কী করে জানবো বলো? যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওগুলো প্লিজ প্রথম থেকে লাস্ট অবধি দেখো, কারণ চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবথেকে প্রয়োজন তোমাদের সাপোর্ট। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কি এগোতে পারবো? এগোতে তো পারবো না। সেই জন্য বলছি ভিডিওগুলো প্লিজ প্রথম থেকে শেষ অবধি দেখো, ভিডিওতে একটা লাইক করে দিও। আর নিত্য নতুন যে বন্ধুরা চ্যানেলে ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান বাটনটা অল করে দিও। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পকোড়াগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আরও বাকি ছিল, সেইগুলো আবার একই রকমভাবে ভেজে নেব। আর তোমাদেরকে আর বেশি কিছু কথা বলবো না, এটা হয়ে গেলে ভিডিওটা আর বেশি বাড়াবো না। যদি ভিডিওগুলো আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যেটা পারো করে দিও। আর একই রকমভাবে এগুলোও ভেজে নিলাম। তো আজকে ভিডিওটা এই অবধি, অন্য একটা নতুন ভিডিও রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা এই গরমে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।